শুভ ষষ্ঠী সকলকে। আজকে ঠাকুরের নাম দিয়ে সকালটা শুরু হলো। তারপর একটু মুড়ি নিয়ে নিলাম, যেহেতু পাখিদেরকে সকাল সকাল মুড়ি দিতে হয়। প্রত্যেকদিনই দিতাম আগে, এখন যেহেতু সিউড়িতে চলে গেছি তাই জন্য এটা হয় না। বাড়ি আসলে আমি রেগুলার প্রতিদিন সকালে উঠে আমি আগে পাখিদেরকে খাবার দিই, তারপরে কিছু। আরও অন্যান্য পাখি রয়েছে, যাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। বদ্রি পাখি রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, নিজের মনে আপন মনে কথা বলছে। সকালবেলায় ছোলা মাখা বানিয়েছিলাম বাবার জন্য, বাবা, দিদা, মা সকলের জন্য ছোলা মাখা বানিয়ে নিয়েছিলাম। তারপর মা যেহেতু আজকে ষষ্ঠী, মা দিদা কেউ খাবে না ভাত, তাই জন্য মা দিদার জন্য ময়দা মাখলাম লুচি করার জন্য। মা লুচি বেলে দিচ্ছিল, আমি ছেঁকে নিচ্ছিলাম, মায়ের একটু হেল্প করে দিলাম। আর বাবার জন্য ভাত হবে। তারপর কাকিমা চাউমিন নিয়ে হাজির হলো, চাউমিন দিল সকালের ব্রেকফাস্টে। আরও চলে এলো চা, চায়ের সঙ্গে লুচি। এরপর বাবার সাথে আর কাকুর সাথে চলে গেছিলাম মন্দিরে, যেহেতু মা ভগবতীকে পাটাতনে তুলতে হতো, সবাই মিলে একসাথে মা ভগবতীকে পাটাতনে তুললো।
হবে।
এবার মা দুর্গার মুখটা বেশ অপূর্ব হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার সন্ধ্যার দিকে আসতে হবে, মায়ের পুজো হবে। এটা সিংপাড়ার পুজো মণ্ডপ। প্রত্যেক বছর বছর এইভাবে মায়ের পুজো হয়। আপনারাও আসেন, দেখে যান। আজকের মতো এতটাই, বাই বাই।